Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচন। এই প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচন আলোচনা করার আগে দিয়ে যেটা বলবো যে এই প্রাকল্পিক বচন বৈকল্পিক বচনে অবশ্যই আলোচনা করবো এটা কোথা থেকে এসছে এবং এর সংজ্ঞা, সূত্র এবং কি কি ভাগ আছে সেটা অবশ্যই আমরা জানবো। এই প্রাকল্পিক আর বৈকল্পিক পড়ার আগে দিয়ে আমরা এটা বলবো যে খুব কেয়ারফুলি এটা পড়তে হবে এবং খুব মনোযোগ দিয়ে, এবং এর সংজ্ঞার মধ্যেই কিন্তু সূত্রটা লুকিয়ে আছে। এই সংজ্ঞাটা যদি আমাদের পুরোপুরি ক্লিয়ার থাকে তাহলে গিয়ে কিন্তু আমরা প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচন বের করতে পারবো বা এটা লজিক্যালি করতে পারবো। তাহলে প্রাকল্পিক বচন বৈকল্পিক বচনের মূল বিষয়বস্তু হলো এর সংজ্ঞা, যার ভেতরে এই সূত্রটা লুকিয়ে আছে। যে সূত্রটা আগে আমরা ভালো মতো করে জানবো। যদি আমরা না জানি তাহলে আমরা কিন্তু প্রাকল্পিক আর বৈকল্পিক বচন করতে পারবো না। প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচনের কোনো এক্সট্রা ব্যাখ্যা নেই, এটা যেমন আছে তেমনই আমাদের মাথায় রাখতে হবে। যেমন একটা লজিক শিখতে গেলে তার সূত্র যেরকম মুখস্থ রাখতে হয়, তেমনি এই প্রাকল্পিক বৈকল্পিক বিষয়টাই লজিক্যালি, পুরো বিষয়টাই লজিকের ওপর, এটার কোনো এক্সট্রা ব্যাখ্যা নেই। এটা সূত্র ওয়াইজ, সংজ্ঞা ওয়াইজ আমাদেরকে মনে রাখতে হবে। এই প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচন জানার আগে কিন্তু আমাদেরকে নিরপেক্ষ ন্যায়টা জানতে হবে। নিরপেক্ষ ন্যায় অলরেডি আগে নিরপেক্ষ ন্যায়ের একটা ক্লাস হয়ে গেছে। তোমরা এখনও পর্যন্ত যারা নিরপেক্ষ ন্যায়ের ক্লাসটা করোনি বা দেখোনি তারা অবশ্যই নিরপেক্ষ ন্যায়ের ক্লাসটা দেখো এবং ওখান থেকে তোমরা পুরোপুরি অনেকটা বিষয় বুঝতে পারবে। ওটা জানতে পারলে এই প্রাকল্পিক বৈকল্পিক বচনটা তোমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই এটা ঠিক, প্রাকল্পিক বৈকল্পিক বচনের সাথে সত্যাপেক্ষার একটা গুরুত্ব আছে, যে সত্যাপেক্ষার সঙ্গে প্রাকল্পিক বৈকল্পিক বচনটার একটা সংযুক্ত আছে। তোমরা সেটা সত্যাপেক্ষার ক্ষেত্রেও বুঝে যাবে প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচন করার সময়। অবশ্যই সত্যাপেক্ষার ভিডিওগুলোও তোমরা দেখবে, কারণ সত্যাপেক্ষা যদি তোমরা ঠিকঠাক করতে পারো তাহলে প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচনটা পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তোমরা সত্যাপেক্ষার ভিডিওটা গিয়েও দেখো এবং যদি তোমাদের কোনো অসুবিধে হয় তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে যে Knowledge Of Philosophy যে গ্রুপটা, সেখানে গিয়ে তোমরা কমেন্ট বক্সে জানাও এবং আমাদের যে ফিলোসফি, Knowledge Of Philosophy যেই ফেসবুক পেজ, সেখানেও তোমরা কমেন্ট করে জানাতে পারো। তোমাদের অসুবিধাতে আমরা সব সময় তোমাদের সাথে আছি। প্লিজ তোমরা দেখো ভিডিওগুলো এবং অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো মূল আমাদের আলোচ্য বিষয় হলো প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচন। তাহলে আমরা দেখে নিই এই প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচনটা কি। তার আগে আমরা দেখব যে এই প্রাকল্পিক বচন বৈকল্পিক বচন কোথা থেকে আসছে এবং কিভাবে আসছে।
প্রথমত জানব ন্যায় যুক্তিকে কভাগে ভাগ করা হয়। ন্যায় যুক্তিকে দুভাগে ভাগ করা হয়, একটা নিরপেক্ষ ন্যায় আর একটা সাপেক্ষ ন্যায়। নিরপেক্ষ ন্যায় অলরেডি আগের ক্লাসে আমরা আলোচনা করেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখোনি অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নাও, তাহলেই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে নিরপেক্ষ ন্যায়টা কী বা এর বিষয়বস্তুটা কী। দ্বিতীয়টা হচ্ছে কি সাপেক্ষ ন্যায়। এই সাপেক্ষ ন্যায়কে তিন ভাগে ভাগ করা হয়, একটা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় যেটাকে বলা হচ্ছে হাইপোথিক্যাল সিলোজিজম, আর একটা বৈকল্পিক নিরপেক্ষ ন্যায় ডিসজাংটিভ ক্যাটেগরিক্যাল সিলোজিজম, আর একটা দ্বিকল্প যেটা ডায়ালেমা। আমাদের মূল আলোচ্য বিষয় হলো প্রাকল্পিক আর বৈকল্পিক। তো আমরা আগে দেখে নেব প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়টা কি বা প্রাকল্পিক বচন কোনটাকে বলছে। প্রাকল্পিক বচনে যে সংজ্ঞাটা সেটা হলো যে প্রকার সাপেক্ষ বচনে একাধিক বচন যদি তাহলে সংযোজক দ্বারা যুক্ত থাকে তাকে প্রাকল্পিক বচন বলে। এই প্রাকল্পিক বচনের দুটি অংশ, একটা পূর্বগ আর একটা অনুগ। তাহলে কি বলছে যে সাপেক্ষ বচনে একাধিক বচনের মধ্যে যদি আর তাহলেটা থাকে, যদি আর তাহলে যদি বোঝায় তাহলে সেটা হলো প্রাকল্পিক বচন। এবং প্রাকল্পিক বচনের দুটি অংশ, একটা পূর্বগ অংশ একটা অনুগ অংশ। এবার আমরা দেখব পূর্বগ অংশ বলতে কি বোঝাচ্ছে আর অনুগ অংশ বলতে কি বোঝাচ্ছে। এক্ষেত্রে যদি এর পরের বচনটিকে পূর্বগ বলবো, মানে যদির পরে যেই বচনটি বা যেই বাক্যটি থাকবে সেটা হলো পূর্বগ, আর তাহলের পরের অংশটিকে অনুগ বলা হয়, মানে তাহলের পরে যেই অংশটা থাকবে সেটাকে অনুগ বলবো। প্রথমত এখানে যদি তাহলে থাকতে হবে, আর এটা দুটো অংশ থাকে, যে যদির পরের অংশটাকে বলবো হচ্ছে পূর্বগ আর তাহলের পরের অংশটাকে বলবো অনুগ। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, যদি বৃষ্টি হয় তবে ভালো ফসল হবে। এখানে কি যদি বৃষ্টি হয় তবে ভালো ফসল হবে, এটা একটা প্রাকল্পিক বচন বা প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের একটা উদাহরণ। তাহলে বৃষ্টি হয় মানে যদির পরবর্তী অংশ বৃষ্টি হয় এটা পূর্বগ, তবে ভালো ফসল হবে, যেহেতু তবের পরের অংশটাকে বলা হচ্ছে অনুগ, তাহলে এর আকার কি, যদি পি তবে কিউ। তাহলে এই প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় বা প্রাকল্পিক বচন থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে যদি তাহলে থাকতে হবে এবং এর দুটো অংশ থাকে, একটা পূর্বগ আর একটা অনুগ।
এবার আমরা জানব বৈকল্পিক বচন। যে সাপেক্ষ বচনে একাধিক বচন হয় অথবা সংযোজক দ্বারা যুক্ত থাকে তাকে বৈকল্পিক বচন বলে। বৈকল্পিক বচনের অঙ্গবাক্য দুটিকে বিকল্প বলা হয়। বৈকল্পিক বচনের অঙ্গবাক্য দুটিকে কি বলা হয়? বিকল্প। আর বৈকল্পিক বচন কখন হবে? যখন হয় আর অথবা দিয়ে বাক্যটা সংযোজক থাকবে বা বাক্যটার মধ্যে হয় বা অথবাটা ইউজ হবে। বৈকল্পিক বচনে দুটি বিকল্পের মধ্যে অন্তত একটি বিকল্প সত্য হবে, আর যদি উভয় অঙ্গবাক্যই মিথ্যা হয় তবে বৈকল্পিক বচনটা মিথ্যা হবে। মানে এটা বোঝাতে চাইলো যে বৈকল্পিক বচনে কোনো বাক্য যদি দুটো বিকল্প থাকে সেক্ষেত্রে একটা বিকল্প অবশ্যই সত্য হবে, আর যদি দুটোই উভয় মিথ্যা হয় তাহলে সেক্ষেত্রে বচনটি পুরোটাই মিথ্যে হবে। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, হয় সৌরভ আর্টস পড়বে অথবা বিজ্ঞান পড়বে। এখানে হয় আর অথবা হয় বা অথবা দিয়ে এই বাক্যটি সংযোগ করা হয়েছে যে হয় সৌরভ আর্টস পড়বে অথবা বিজ্ঞান পড়বে। এবার প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়কে আমরা দুভাগে ভাগ করছি, একটা গঠনমূলক আর একটা স্বীকৃতিমূলক বা স্বীকৃতিমূলক। একটা গঠনমূলক বা স্বীকৃতিমূলক আর একটা ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক। এই গঠনমূলকের আকার হচ্ছে এমপি, যেটা মোডাস পোনেন্স, আর একটা হচ্ছে এমটি মোডাস টোলেন্স। একটা মোডাস পোনেন্স আর একটা হচ্ছে মোডাস টোলেন্স। গঠনমূলকের যেই মোডাস পোনেন্সের উদাহরণটা হচ্ছে যদি পি তাহলে কিউ, তাহলে পি নামছে অতএব কিউ। আর এমটি সূত্র যেটা বলছে যদি পি তাহলে কিউ, কিউ নয় অতএব পি নয়, যার মূল আকার বা সূত্রটা এমপি হচ্ছে পি এমপ্লাইজ কিউ, পি অতএব কিউ। আর এমটির সূত্র হচ্ছে P implies Q not Q অতএব not P. এই যে এমপি আর এমটি এই দুটোই কিন্তু এই প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের ক্ষেত্রে ইউজ হয়, তাই আমাদেরকে এমপির সূত্র আর এমটির সূত্র মাথায় রাখতে হবে। যে এমপির সূত্র কি বলছে, পি এমপ্লাইজ কিউ, পি অতএব Q, P implies Q not Q অতএব not P. এটা হচ্ছে এমটির সূত্র। তাহলে আমাদের এই প্রাকল্পিক আর বৈকল্পিক বচনের সংজ্ঞাগুলোকে খুব ভালো করে মাথায় রাখতে হবে এবং প্রাকল্পিক আর বৈকল্পিক বচনের ক্ষেত্রে এমপি আর এমটির সূত্রগুলোকে আমাদেরকে মাথায় রাখতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ডিএস বা 19 রুলসের কাজ এখানে সম্পূর্ণ হচ্ছে না, 19 রুলসের মধ্যে 9 রুলসের মধ্যে শুধু এমপি, এমটি আর ডিএস এর কাজটা হচ্ছে।
আমরা এখনও পর্যন্ত 9 রুলস বা 19 রুলসের কথা যেহেতু ইউজ করছি, তো এখানে অনেকের হয়তো মনে হতে পারে যে এই 9 রুলস বা 19 রুলসটা কী, এগুলো অনেক কিছুই মনে হতে পারে। এগুলো আমাদের এইচএসের বিষয় নয়, এগুলো আমরা যত হায়ার এডুকেশনে যাব, যত ওপরের দিকে উঠব, তত আমরা জানতে পারবো। শুধু এই ক্ষেত্রে আমরা এমপি আর এমটি সূত্রটা জানলেই আমাদের মোটামুটি প্রাকল্পিক বচন বৈকল্পিক বচনটা হয়ে যাবে। তো এই প্রাকল্পিক বচন আর বৈকল্পিক বচন করার আগে দিয়ে কিন্তু অবশ্যই তোমরা সত্যাপেক্ষাটা একবার দেখে নেবে, কারণ সত্যাপেক্ষা যদি তোমরা ঠিকঠাক জানতে পারো তাহলে হয়তো প্রাকল্পিক আর বৈকল্পিক বচনের বিষয়বস্তুটা ক্লিয়ার, পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে, ওখানে কোনো অসুবিধে হবে না। আর অবশ্যই নিরপেক্ষ ন্যায়টা তোমরা দেখবে। তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে নিরপেক্ষ ন্যায়, সত্যাপেক্ষা, এই দুটো বিষয়কে ভালো মতো করে পড়তে হবে বা জানতে হবে। তারপরে আমরা প্রাকল্পিক আর বৈকল্পিক বচনটাকে আরও ক্লিয়ারলি বুঝে যাব। মানে যখন দেখব প্রাকল্পিক বৈকল্পিক বচনটা যখন আমরা জানবো তখন আরও ক্লিয়ারভাবে সেটা আমাদের কাছে তৈরি হবে বা ক্লিয়ারভাবে সেটা আমাদের কাছে জানবো আমরা। এবং এই প্রাকল্পিক আর বৈকল্পিক বচন যেটা পুরোটা আমরা কি কি জানতে পারলাম, এখানে সূত্রটা বা প্রাকল্পিক বৈকল্পিক বচন কাকে বলছে, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায় থেকে আমরা কি কি পাচ্ছি, এখানে এমপি এমটি সূত্রগুলো আমাদের মাথায় রাখতে হবে। সেইভাবে আমরা এক একটা বাক্য থেকে বুঝতে পারবো এটা প্রাকল্পিক বচন না বৈকল্পিক বচন, বা এই বচনটি কোন সূত্রে ফেলা হয়েছে, যেটা একটা গঠনমূলকে না ধ্বংসমূলকে, তো সেটা আমরা ভালো মতো বুঝতে পারবো। তো আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে ফেলো। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে ফেলো, কারণ এতে হয়তো তোমাদের অনেক সুবিধে হবে। কারণ সাবস্ক্রাইব করলে তোমরা আপডেটটা পাবে, তাতে আমরা আরও তোমাদের কাছ থেকে লাইক করলে তো অবশ্যই আমরা আরও বেশি করে ইন্সপায়ার হব, কারণ এই জিনিসটা কাজটা করতে তোমাদের জন্য অনেক কষ্ট করে আমরা এই কাজটা করছি। প্লিজ তোমরা দেখো এবং তোমরা তোমাদের এইচএস এক্সামের আগে তোমাদের জন্য আরও ভালো করে তোমাদের কাছে জিনিসটা পরিষ্কার হয়, তাই আমরা চেষ্টা করছি যতটা পারছি তোমাদেরকে তুলে ধরতে। আর যদি কারো কোনো অসুবিধে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাও, আমরা অল টাইম তোমাদের সাথে আছি, তোমাদের প্রবলেমগুলোকে সলভ করার জন্য তোমাদের পাশে আছি। Thank you. আজকের ক্লাসটা এইটুকুনি।